আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এসেছি একটি বিশাল পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটি একটি একটি করে আপনাদেরকে দাম দরগুলা বলে দিচ্ছি। আমার সামনে যে একটি আলনা দেখতেছেন, জুতার র্যাক সহ, এই আলনাটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এখানে একটি ওয়াল শোকেস, রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু দুই পাটের চার পাল্লার এই রাজকীয় মডেলের ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ছয় চেয়ারের dining table, round dining table, আকাশমণি কাঠের এই রাউন্ড ডাইনিং টেবিলটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই রাউন্ড ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি লাভ মডেলের খাট, ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি আপনারা কেউ নিতে চান ছয় ফিট সাত ফিট ফোম কাটিং এর ভিতরে, এটা কিন্তু হাতে খোদাই করে নকশা করা কাজ, বিছনা গোড়া কিন্তু থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের। এই খাটটির দাম পড়বে মাত্র মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ারড্রপ, এই ওয়ারড্রপটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান আকাশমণি কাঠের এই ওয়ারড্রপটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়ারড্রপটি এখান থেকে পেয়ে যাবেন আকাশমণি কাঠের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি রাজকীয় মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি কিন্তু তারা কারুকাজগুলা করেছেন খুবই সুন্দরভাবে, দেখেন খুবই খুবই সুন্দর লাগছে এই রাজকীয় মডেলের ওয়াল শোকেসটি। এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি তিন চাল মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কিন্তু খুবই খুবই সুন্দর। মাঝখানে তারা দুইটি পিলার করেছেন, উপরে তিনটি চাল। এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই তিন চাল মডেলের ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল ছয় চেয়ারের রিং মডেলের সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি যদি আপনারা এখান থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই দুই রাউন্ড ড্রেসিং টেবিলটি কিন্তু একবারেই নিউ মডেলের। এই নিউ মডেলের ড্রেসিং টেবিলটি যদি এখান থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান এখান থেকে, এটা এক রাউন্ড ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলেই মিনি একটি আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একবারে দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেল একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি কিন্তু এই সাইডেও পাশেও আপনার গ্লাস মডেল। এই ড্রেসিং টেবিলটি যদি আপনারা এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ওয়াল শোকেস তিন পাটের একবারে নিউ মডেলের এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র মাত্র চল্লিশ হাজার টাকা। ভিতরে বাইরে সবই আকাশমণি কাঠের অরিজিনাল। চল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। যারা ফার্নিচার ক্রয় করতে চান তারা কিন্তু এখান থেকে ক্রয় করতে পারেন। তাদের ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। এখান থেকে আপনারা সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য দেশ ও দেশের বাহিরে যারা আছেন সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।